দর্শক, ভারী বর্ষণের কারণে বিভিন্ন স্থানে জলাবদ্ধতার খবর আমরা পাচ্ছি। এ বিষয়ে আরো জানবো, বিভিন্ন স্থান থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মীরা। শুরুতে যেতে চাই সুনামগঞ্জে, সহকর্মী সোহানুর রহমান সোহান সেখানে রয়েছেন। সোহান, বন্যার একটি আশঙ্কার কথা আমরা জানতে পারছি, সুনামগঞ্জের পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
থেকে ভারী বৃষ্টিপাত হবে। তো যদি সেই পূর্বাভাস ঠিক হয় এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়, তাহলে সুনামগঞ্জের পাহাড় রয়েছে ভারতের, সেই পাহাড়ি ঢলে সুনামগঞ্জের বিভিন্ন নদ নদী পরিপূর্ণ হয়ে যাবে এবং সেই পানিগুলো লোকালয়ে প্রবেশ করবে। তবে বর্তমানে সুনামগঞ্জের যেই পরিস্থিতি।
দর্শক, সম্ভবত কথাটি সোহানের কথা আমরা ঠিকঠাক শুনতে পাচ্ছি না। আমরা এবার চলে যেতে চাই আখাউড়ায়, সেখানে নিম্নাঞ্চলে জলাবদ্ধতার খবর আমরা পাচ্ছি। আখাউড়া থেকে আমার সাথে দেখতে পাচ্ছি আমার সহকর্মী মহিউদ্দিন মিশু আমার সাথে যুক্ত আছেন। মিশু, পানি বাড়তে পারে এমন কোনো সতর্কতা রয়েছে কিনা সেখানে এবং আবহাওয়া পরিস্থিতি সেখানে কেমন জানাবেন?
ইশরাত, আসলে আপনি যেমনটা জানাচ্ছিলেন, ব্রাহ্মণবাড়িয়ার এই পূর্বাঞ্চল আখাউড়া উপজেলার তিনটি ইউনিয়ন কিন্তু সীমান্তবর্তী ইউনিয়ন, আখাউড়া দক্ষিণ, মোগরা ইউনিয়ন এবং মনিয়ন্দ ইউনিয়ন। এই তিনটি ইউনিয়নই কিন্তু গতকাল যে গভীর রাতের পর থেকে কিন্তু জলাবদ্ধতা সহ বন্যার যে ত্রিপুরা পাহাড়ি ঢলের স্রোতে কিন্তু পুরো বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যায় এবং ভোর হতেই কিন্তু পানিবন্দী হয়ে যায় হাজারো মানুষ এই তিনটি ইউনিয়নে। আমি এই পানিবন্দী মানুষরা পরিস্থিতি দেখে কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা সরজমিনে মাঠে আসেন, তার সাথে আমি কথা বলি। তিনি এবং স্থানীয় জনপ্রতিনিধিকে নির্দেশ দিয়েছেন যে সকল এই তিনটি ইউনিয়নের যে সকল মানুষ পানিবন্দী আছেন তাদেরকে এগারোটি আশ্রয় কেন্দ্রে খোলা হয়েছে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। সেই এগারোটি আশ্রয় কেন্দ্রে কিন্তু বিভিন্ন বানবাসী মানুষদেরকে সেখানে নিয়ে আশ্রয় কেন্দ্রে তাদেরকে উদ্ধার করে সেখানে রেখেছেন এবং উপজেলা প্রশাসন থেকে কিন্তু তাদেরকে শুকনা খাবার এবং সুপেয় পানিরও ব্যবস্থা করেছেন। আর আজকে এ পর্যন্ত গত টানা কয়েকদিনের ভারী কিংবা হালকা মাঝারি বৃষ্টির কারণে কিন্তু আখাউড়া উপজেলার এই যে তিনটি যে ইউনিয়ন সীমান্তবর্তী এলাকার যে সকল পানি বন্দী হয়েছেন, যদি আজকে এ পর্যন্ত আর কোনো বৃষ্টি নেই, আর যদি পরবর্তীতে বৃষ্টি না হয় তাহলে কিন্তু এই পানি আজকে রাতের মধ্যেই এই সীমান্তবর্তী এলাকা থেকে সরে বিভিন্ন নদ নদীতে যাবে, যার ফলশ্রুতিতে এই এলাকার মানুষ কিন্তু পানিবন্দী থেকে মুক্তি পাবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এবার আবারও যেতে চাই সুনামগঞ্জে, আমার সহকর্মী রয়েছেন সেখানে। আর সুনামগঞ্জ প্রতিনিধি বিস্তারিত জানাবেন সেখানকার অবস্থা, একটি প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে সেই ব্যাপারে জানতে চাই আমরা।
সুনামগঞ্জে যদিও বন্যা বন্যার ঝুঁকি রয়েছে, পানি উন্নয়ন বোর্ড বলছে সুনামগঞ্জে একটি স্বল্পমেয়াদী বন্যা হতে পারে। তবে এই বাস্তব যে পরিবেশ সেটি হচ্ছে সুনামগঞ্জের যে বড় বড় বিশাল হাওরগুলো রয়েছে সেই হাওরগুলো কিন্তু এখনো অর্ধেক পরিপূর্ণ হয়েছে। সেই হাওরগুলোতে এখনো অনেক পরিমাণের জল সংরক্ষণ করার ক্ষমতা রয়েছে। তো যদি আগামী যে আটচল্লিশ ঘন্টার পূর্বাভাস দেওয়া হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের, সেই বৃষ্টিপাত যদি অব্যাহত থাকে তাহলে সুনামগঞ্জের যে নিম্নাঞ্চল আছে, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলগুলো, সেই সীমান্তবর্তী অঞ্চলগুলো ঢলের পানিতে প্লাবিত হতে পারে। তবে আশার খবর হচ্ছে সকাল থেকে এগারোটার পর থেকে এখন পর্যন্ত কোনো বৃষ্টিপাত হয়নি, যদিও আকাশ একটু বৈরী আছে কিন্তু এখন পর্যন্ত কোনো বৃষ্টিপাত হয়নি। তো বৃষ্টিপাত যদি না হয় সেক্ষেত্রে সুনামগঞ্জের যে পানিগুলো আছে সেগুলো অতি তাড়াতাড়ি নেমে যাবে এবং প্লাবিত করার যে সম্ভাবনা, বন্যার যে সম্ভাবনা সেটিও আর থাকবে না। এখন আছি আমরা সুনামগঞ্জের জাদুকাটা নদীতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানের যে নদী একদম শান্তশিষ্ট, কোনো স্রোত নেই। কিন্তু একটু পরেই যদি এখানে বৃষ্টি হয় কিংবা ঢল নামে তাহলে এই যে জায়গা এটা কিন্তু ভয়ঙ্কর রূপ নেয়, এখানে ভয়ঙ্কর গতিতে স্রোত যেতে থাকে এবং পানি যেতে থাকে। আমরা এখন যে যেখানে দাঁড়িয়ে আছি এখানেও কিন্তু ঠাঁই থাকে না, অর্থাৎ এই যে নদীটা, এই নদীটা সাগরের মতো রূপ নেয়। তো যদি আগামী আটচল্লিশ ঘন্টা বৃষ্টিপাত হয় তাহলে বন্যার একটা ঝুঁকি থাকে, আর না হলে যেই পানি আছে সেই পানিও আর থাকবে না।
সহকর্মী সোহানুর রহমান সোহান সুনামগঞ্জের খবরাখবর জানাচ্ছিলেন, ধন্যবাদ আপনাকে।